আমাদের স্যার আমাদেরকে একদিন একটা গল্প শোনাইছিল। তা আজ হঠাৎ দেশের সার্বিক পরিস্থিতি দেখে সেটা মনে পড়ে যাচ্ছে। একটা গ্রাম পঞ্চায়েত প্রধান, সে মানে গ্রামে যত রকম অন্যায় অবিচার হয় সেখানে বিচার করতে যায়। তো গ্রামের লোকজন, প্রায় অধিকাংশ গ্রামের লোকজনই তার এই বিচারের সম্মুখীন হয়েছে। যেখানে টাকা পয়সা খাতির যত্ন বেশি পায় সেখানে সে রায় দেয়। তো গ্রামের লোকজন তার প্রতি এতটাই ক্ষুব্ধ আর এতটাই রাগান্বিত আর বিরক্ত যে তাকে আর কেউই তেমন একটা ডাকে না। তো হঠাৎ একদিন সে অসুস্থ হয়ে পড়ে, জটিল একটা রোগে আক্রান্ত হয়ে যায়। তো তখন ওই গ্রাম পঞ্চায়েত সকল গ্রামবাসীকে ডাকে, ডেকে বলে, দেখো আমি তো একটা জটিল রোগে আক্রান্ত, তা আমি সারা জীবন অনেক অন্যায় অত্যাচার অবিচার তোমাদের প্রতি করেছি, তো এখন তোমরা আমাকে একটু সুযোগ দাও যাতে আমি আমার পাপ মোচন করতে পারি। তা আমি যদি মারা যাই আমার পাপ মোচন কীভাবে হবে আমি সেটা বলে দিয়ে যাচ্ছি। তো যে লোকটা এত বাঁশ দিয়েছে, মরার আগেও বাঁশ দেওয়াটা সে ছাড়তে পারছে না, তা এটা তার স্বভাবে পরিণত হয়েছে। তা বলছে কি, গ্রামের যে চৌরাস্তা আছে, আমি মারা গেলে তোমরা ওখানে আমাকে চার হাত পা চারদিকে দিয়ে টাঙিয়ে রাখবা, এটা আমার প্রায়শ্চিত্ত হবে। তা ওনার যে সহকারী গ্রাম পঞ্চায়েতের, সে মনে মনে হাসছে আর বলছে, এই লোকটা এত খারাপ, মারা যে যাবে তাও এই লোক গ্রামের লোকজনকে একটু শান্তি দেবে না, শেষ বাসটাও দিয়েই মরবে। এই খবরটা যখন প্রশাসন জানলো এবং এসে দেখলো একটা লোককে মেরে এই গ্রামের লোকজন এরকম টাঙায় রাখছে, তখন প্রশাসন ভাবলো এই গ্রামের লোকজন এত খারাপ। তারপর ছোট বড় কাউকে মানলো না, সবাইকে এক সাপটা মারা শুরু করলো। তারপর যখন মারতে মারতে খুব অবস্থা খারাপ, তখন ওই সেক্রেটারি এসে বলল কি, স্যার আর মারবেন না, এই লোকটাই আসলে খারাপ, আমি তার ব্যক্তিগত সহকারী ছিলাম, তো এই লোকটা এইভাবেই তাদেরকে বাস দিত, তা মরার আগেও শেষ বাসটাই এইভাবেই দিয়েছে। তা এখন পুলিশ প্রশাসন ভাবছে মানুষটা এত খারাপ, নিজের মৃত্যু নিয়েও সে এরকম তামাশা করলো। তা আমাদের শেখ হাসিনা আপারও সেম অবস্থা। সে ভাবছে আমার তো পদত্যাগ হয়েই যাবে, আমাকে পদত্যাগ থেকে কেউ আর রক্ষা করতে পারবে না, তাই এই জাতিকে শেষ বাসটা আমাকেও দিয়ে যেতে হবে ওই গ্রাম পঞ্চায়েতের মতো। শেষ বাসটা সে কীভাবে দিল? জাতির যত মেধাবী ছাত্ররা তাদেরকে গুলি করার অর্ডার দিল, গুলি করে মারল। তা আপা, আপনারও এই অবস্থা।
আপনারও একদিন এরকম মেরে টাঙাই রাখতে হবে। তা দেশ ছেড়ে পালান আর যাই করেন, যতই মেধাশূন্যের চেষ্টা করেন না কেন, আমরা কিন্তু স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রক্ষাও করব, জাতিকে সংস্কার করে এরকম সোনার বাংলাদেশ গড়ে তুলব।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি সে যে।
বাঙালি জানে, বাঙালি পারে, বাঙালি লড়ে, বাঙালি গড়ে।
কীভাবে মাথা তুলে দাঁড়াতে হয়, কীভাবে জাতিকে আবার দাঁড় করাতে হয়, সংস্কার করতে হয়।